বল জিনিসটা কি বোঝা গেছে? বল জিনিসটা বল জিনিসটা কি বোঝা গেছে? আরেকটা কথা হচ্ছে, তোমরা সকলে ভিডিওটাকে শেয়ার করে দিবা এবং তোমার বন্ধু বান্ধবদের জানিয়ে দিবা এবং আমার এই অনলাইন স্কুল যে পেজটা আছে এটাকে ফলো দিয়ে দিবা। আরেকটা কথা হচ্ছে, তোমরা সার্বিকভাবে মানুষকে সাহায্য করবা। যদি মানুষকে তোমরা সাহায্য করো তাহলে আল্লাহ তোমাদের সহায়ক করবে, আল্লাহ তোমাদের সাহায্য করবে। মনে করো তুমি একটা পুতুল তৈরি করলা, এটাকে আমি নষ্ট করে দিলাম বা এটাকে আঘাত করলাম, তাহলে তুমি নিজে কিন্তু ব্যথা পাবা। ঠিক তদ্রূপভাবে আল্লাহর সৃষ্টিকে যদি আমরা সেবা না করতে পারি, তাদের উপকারে না আসতে পারি, তাহলে কিন্তু আল্লাহ আমাদের এত বেশি পছন্দ করবে না। আর যদি তাদের আঘাত দেই, আল্লাহ নিজে কিন্তু আমাদের আঘাত দিবে। তুমি যদি একটি তৃষ্ণান্ত মানুষকে একটু পানি কী করাতে পারো, পান করাতে পারো, হাসরের দিন আল্লাহ তোমাকে কিন্তু জান্নাতের পাত্র থেকে পানি পান করাবে। সো তোমার উচিত প্রত্যেক মানুষকে কী করা, সাহায্য করা, সহযোগিতা করা। এখানে সুন্দর সুন্দর ক্লাস হয় অফলাইনে অনলাইনে, তুমি এগুলো যদি প্রচার করে দাও তাহলে তোমার বন্ধু বান্ধব যারা আছে তারা বিনামূল্যে পড়তে পারতেছে। তাহলে কিন্তু তুমিও যেমন উপকৃত হচ্ছ, তোমার বন্ধু বান্ধব তারাও কিন্তু উপকৃত।